বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম মরিয়ম কুকিং ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। লাউ চিংড়ি তো সবাই খেয়েছেন, চলুন আজ শাপলা চিংড়ি রান্না করে দেখাবো। তো চলুন রান্নার মূল প্রসেসে চলে যাই। প্রথমে শাপলাগুলোকে ভাপ দিয়ে নেব 2 থেকে 3 মিনিট, যাতে করে শাপলার যে কালো রঙটা আছে সে পানিটা চলে যায় এবং রান্নার সময় কালারটা ভালো আসে। তো চলুন শাপলাটা সিদ্ধ করে নিই। ভাপ দেওয়ার সময় কিছু দেওয়ার প্রয়োজন নেই, শুধু একটু পানি দিয়ে 2 থেকে 3 মিনিট একটু ভাপিয়ে নেবেন ঢাকনা দিয়ে, ব্যাস তাহলেই হয়ে যাবে। শাপলাটা ভাপ দেওয়া শেষ, এবার নামিয়ে নেব। প্যানে তেল দিয়ে দিব। এবার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিব মরিচ কুচি, দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিব রসুন বাটা। দিয়ে দেব হলুদ মরিচ এবং জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পানি। ভিউয়ার্স দেখুন, মশলাটার উপরে তেল উঠে গেছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো এই মুহূর্তে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। আমি ছোট চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে বড় চিংড়ি দিয়েও রান্না করতে পারেন। চিংড়িগুলোকে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিব সামান্য পরিমাণ একটু পানি। ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করব। আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিব সে ভাপিয়ে নেওয়া শাপলাগুলো। ভালো করে নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিট আবারও এটাকে কষিয়ে নেব। ভিউয়ার্স, এখন যেহেতু বর্ষাকাল, আপনারা সব জায়গায় সচরাচর শাপলাটা পেয়ে যাবেন, তাই ট্রাই করতে পারেন বাসায় এই মজাদার শাপলা চিংড়ি রেসিপিটি। আশা করি ভালো লাগবে। তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এ পর্যায়ে অ্যাড করে দিব নারকেল বাটা। আপনারা এই নারকেল বাটাটা চাইলে দিতেও পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। তো আমি নারকেল বাটাটা দিয়ে ভালো করে নেড়ে পানি অ্যাড করে দেব। ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট জাল করলেই আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ভিউয়ার্স, এই শাপলাটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, কারণ এটা খুবই নরম সবজি, খুব দ্রুতই হয়ে যাবে। আমার রান্নাটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন পেঁয়াজ এবং রসুন দিয়ে ফোড়ানি দিব। আপনারা এটা দিলেও দিতে পারেন, না দিলে স্কিপও করতে পারেন।
তো ফোড়নের জন্য একটি প্যান বসিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ফোড়নটা দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি। তো গাইস, ফোড়ানিটা দেওয়ার সাথে সাথে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। ভিউয়ার্স, আমার রান্নাটি কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। মরিয়ম ভিডিও কুকিং এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।